পুলিশের মাধ্যমে বাংলাদেশ থেকে অনেক মানুষই আসছেন যারা মালিক খুঁজা পাইতেছেন না, বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় খবর নিতেছেন, বিভিন্ন রকম বিভিন্ন কথাবার্তা চলার কারণে আমাদের মানুষগুলো হতাশ হয়ে যাচ্ছেন। হতাশ হওয়ার কোনো কারণ নেই, সার্ভিস ইতালি আপনাদের পাশে আছে। আমাদের কিছু ভাই ভাইয়েরা সবাই মিল্লা একটা কিচ্ছেরা দিছি, কিতরা ছাড়ার পরে অনেক সময় কুস্তরার থেকে ফিঙ্গার রাখা দিতেছে। আপনি আবার কদিন এক মাস দেড় মাস পরে যখন কুস্তরাতে যান তখন আবার এই গৈরা গৈরা একটা ফুলিও ধরায় দেয়। তাই আপনারা কোনো হতাশ হওয়ার দরকার নেই। আপনারা যদি মালিকের নুল্লস্তা এবং বিভিন্ন আমাকে কাগজপত্র এনে দেখাইতে পারেন, আমি আপ্রাণ চেষ্টা করে দেবো সার্ভিস ইতালির পক্ষ থেকে কাজ করে দেওয়ার জন্য। কমিশন করে নেগেটিভ যেটা পাইতেছেন আপনারা, যেমন কেউ সাত দিন, কেউ পনেরো দিন, কেউ তিরিশ দিন পাওয়ার পরে যদি ভালো ইমিগ্রেশনের উকিল না হয়, রিকোর্স সঠিকভাবে না করতে পারে, তাহলে কাগজগুলো বাতিল হয়ে যাচ্ছে। আপনারা বাতিল হওয়ার চিন্তা করবেন না, সঠিকভাবে দিয়ে যেতে পারেন বা দেশে টাকা পাঠান, এগুলা যদি সঠিকভাবে আপনি রিকোর্স করার পরে উকিলের কাছে কারিকারি করতে পারেন তিন মাস পর পর, ওদের স্যার যদি যে ডেটটা পরে এই ডেটে যদি আপনারা সঠিকভাবে বুস্তা পাকার দিতে পারেন তাহলে সঠিকভাবে আপনারা কাগজ পাইতে পারেন। সার্ভিস ইতালি আপনাদের পাশে আছে এবং ইনশাল্লাহ সার্ভিস ইতালিয়া দীর্ঘ পনেরোটি বছর ধরে কাজ করে যাচ্ছে।
ফোন করুন three double eight six nine seven four seven nine four, Via Principe Amedeo one twenty six, Rome, Italy. Service Italia আপনার সহযোগিতায় এক ধাপ এগিয়ে।